আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো সেই গরুটি যেটি নিয়ে আমার আগেও একটি ভিডিও আছে। ভিডিওতে দেখিয়েছি আমার প্রথম গরুটি যখন কেনা ছিল তখন এর বডি স্ট্রাকচার, এবং আমি বলেছিলাম যে সর্বোচ্চ দুই থেকে চার মাসের ভিতরে এটি পরিবর্তন করে সফলতা আনা সম্ভব। ঠিক সেই গরুটি এই এই গরুটি যখন কিনেছিলাম তখন চুয়ান্ন হাজার টাকা দিয়ে কিনা পড়েছিল এবং বিক্রি করেছিলাম পঁচাত্তর হাজার তিনশো টাকা। গরুটি তেমন কোনো খরচ বরচ হয় নাই, মাশাল্লাহ লাভও হয়েছিল আমার প্রায় একুশ হাজার টাকার মতো। এবং গরুটি সার্বসাকুল্য হয়তো বা চার মাস দশ দিন আমি পালছিলাম, পরেই সেল করা হয়েছে। ও গরুটিকে ঘাস খাওয়াইনি, ঘাস ছাড়াই এই যে চার মাস দশ দিন পরে পরিবর্তন দেখুন, নিজেরাই দেখলে বুঝতে পারবেন। আমি ছাপ চুয়ান্ন হাজার টাকা দিয়ে কিনেছিলাম এবং পরবর্তীতে আমি গরুটি বিক্রি করি পঁচাত্তর হাজার তিনশো টাকায়। এবং যে ব্যক্তি গরুটি কিনেছিল সেও লাভবান, তার কাছে গরুটিকে স্বাভাবিক আমি ভুসি আর কিছু দানাদার খাবার খাওয়াইছিলাম, তাই ছাড়া কোনো ধরনের কোনো অতিরিক্ত কিছু খাওয়াই নাই।